দর্শক আসসালামু আলাইকুম। খোঁচাবাড়ী হাট ঠাকুরগাঁও জেলার প্রতি
চাওয়া দাম তিনশো সত্তর লাগবো, সত্তর, দুশো সত্তর।
শনিবার এবং মঙ্গলবারে বসে। আমরা দেখছি এখানে কুরবানির যে ষাঁড় গরুগুলো এখন থেকেই বিক্রি হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে আমার চাচা, চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম।
বারে বাজার কেমন?
আলহামদুলিল্লাহ, বাজার ভালো আছে, খারাপ নেই, খুব খারাপ নেই, চাহিদা আছে।
বাজার ভালো আছে, চাহিদা আছে, চাহিদা আছে। দাম কেমন?
দাম চাইলে আমরা তিনশো চাইছি, তিন লাখ, কিন্তু অতুলে না,
না না, আমি বাজারের দাম বলতে যাচ্ছি কেমন?
দুশো সত্তর চাইছি।
আচ্ছা, দুশো সত্তর চাইছে। আমরা এখানে দেখছি আমাদের কাউসার ভাই, কাউসার ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত তথ্য নিতে পারবো। আমরা দেখি লাস্টে দুশো সত্তর চাইছে। দু দাঁত করে পারে না? দু দাঁত করে। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো। পরিস্থিতি কি? কিনিবা পারলে কম? হ্যাঁ, কিনবা পারলে কম। না, কথাটা ভালো লাগলো। যদি কিনতে পারেন কমে পারবেন, আর যদি না পারেন তাহলে বেশি।
বেশি বাজার বেশি কিনতে পারে না, কিন্তু বাজার কমে, বাজার বেশি।
হ্যাঁ, তাদের বাজার বেশি।
হ্যাঁ, কিন্তু বাজার যে এখন একটু সস্তা আছে, ওই দুই হাটের চেয়ে আজকে একটু বাজার সস্তা।
আচ্ছা, হ্যাঁ, দুই হাজার থেকে।
হ্যাঁ, আজকে খরিদ্দার কম, আমদানি প্রচুর।
হ্যাঁ, আমদানি
আর দুই দিন আগে, দুই তিন দিন হাটের আগে আমদানি কম ছিল, খরিদ্দার বেশি ছিল, এই জন্য একটু দাম বেশি।
হুম বেশি ছিল,
এখন কাস্টমার একটু কম, মাল আমদানি বেশি।
বেশি। দেখে শুনে বুঝে কিনতে পারবে।
হ্যাঁ, সময় আছে, বুঝারও সময় আছে অনেক।
তাহলে কত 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 পর্যন্ত উঠছে দাম?
এই চল্লিশ বলে, আড়াইশো ভাঙতে বলে।
চল্লিশ, আড়াইশো ভাঙতে বলো। তোরা দুশো সত্তর, লাস্ট চার একশো দুশো সত্তর।
হ্যাঁ,
দেখি এখানে।
একশো দিব, যাও।
হ্যাঁ বল বল। খোঁচাবাড়ি দেখছি আমরা এখানে গরুটি, আর এখানে
সাতাশ পঁচিশ কইল নি।
না ঠিক আছে, তোমার না দিলে
হ্যাঁ, এত কথা শোনা যাবে না, দুই একটা কথা শোনাবো, ভালো লাগলে নেবেন, না লাগলে না।
তোমার যেহেতু কাস্টমার গেছে তোমার কানাত কই না।
হ্যাঁ
কত চায়?
তিরিশ।
তিরিশ। পঁচিশ কইলেও দিবে নাই? কছে
সাত হাজার বলছি।
একশো সাত, একশো সাত। এখানে দেখি,
এই ওখানে আছে না লেখে চেষ্টা করতে
এখানে অনেক লট বিক্রি করা হচ্ছে। লট লট একটা দেখছি আমরা, বিশাল লট।
আনসার আছে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
ওজনে এটা হিসাব করে লাভ নাই।
কত কত কত
ওরা পঁয়ত্রিশ করেছে, আমরা সাঁত্রিশ করেছি। গরুওয়ালা দিবা না পঞ্চাশ ভাঙে, চল্লিশের নিচে দিবে না আর কি।
কত চা আছে? হুম, কতটুকু ওজন হবে ভাই?
ওজন হবে পাঁচ মণ,
হুম,
পাঁচ মণ হলে টাকা আসবে, ছয় মনের দরকার নাই।
দেখছি আমরা।
এলে খাচ্ছে, সিগারেট খাচ্ছে, পান হ্যাঁ সিগারেট খাচ্ছে, পান খাচ্ছে, আর আট দিন আছে গিরে মনে করে কিনা ওই গিরে মাছের ভর্তা দিবা। হ্যাঁ গরু গোস খেলে আছে তো, গরু গরু গোস্ত দিবা ভাত খাবি ভাই, ভর্তা দিবা চল্লিশ দিলে হবে।
কেমন করছি বারে তুই বারে?
হ্যাঁ।
একটু কাম করা ভাই, হাট রাতে বুঝি হাট হাট রাতে বুঝি।
এটা পার্টি নাই বুঝা পারছে, এটা পার্টি নাই।
হ্যাঁ
আরেকটা দেখছি যেটা দেখা যাচ্ছে তো আছে, ধাপ ধাপ করে দিকে আপনার বান্ধিবে, বলে আর চলিবে না।
হ্যাঁ, ওলা চলবে নাই।
এটা কষ্টকর জিনিস, কিনি বেচো।
তো এ- এ স- সম্পর্কে কে হয় আপনার?
ওটা আমার ওটা নাতি,
নাতি। তা নাতি কত করে চাচ্ছে?
নানা নাতি। দাম তো চা আছে কম, পঁচানব্বই হাজার করে চা আছে না।
কত? না, এ কত করে চাইছেন নুন্নবী ভাই? কত করে চাইছেন?
জোড়া একশো পঁচানব্বই।
কত করে চাইছেন?
চাইলে তো ভাই পাঁচপান্ন করে পিস চাই, পঁয়ত্রিশ করে পিস চাইছে।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা, আপনি বললেন।
নানা হয় না?
ও আচ্ছা, নানা নাতি, নানা নাতি।
হ্যাঁ, নানা নাতি
একশো পঁয়ত্রিশ করে পার পিস চাইছে। আমরা গরুগুলোকে দেখছি এবং সবই হচ্ছে মানের গরু। এই নুনু
দিয়া চলে গেল আমার।
হবায় হবায়
ভালো করে দিবে, ভালো করে দিবে।
গরুগুলো ঠান্ডা আছে তো? এগুলো কি দুই দাঁত দুই দাঁত করে না?
সব দুধাপ করে।
সব দুই দাঁত করে। ভাই পার্টনার আছেন নাকি? বুঝলাম না।
না ভাই, আমি কোনো পার্টনার নেই, আমি ব্যবসায়ী একক করি না, ওই সিন্ডিকেট ব্যবসা আমি করি না, বুঝছেন না?
একক করে। আচ্ছা,
ওরা তিন ভাই, ওরা এগারো ভাই, আমি একক, আমার লোক আছে দুটো, এই এইভাবে আমি চলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে আপনি চলেন। আচ্ছা, দেখি এই পাশে দুটির দরদাম চলছে, আমরা এই দুটির একটু দরদামটা শুনে নেই। কত চাইছেন জোড়াটা? কত কত লাস্টে পঁচিশ, দুশো দুশো পঁচিশ। দুই দাঁত করে না? দুই দাঁত করে বয়স, দুশো পঁচিশ চাওয়া।
ঘরে আছে তুই তুই কোনটা তুই ঘরে আছে ভাই না মুই বলে
কি মনে হচ্ছে আসলে, কি মনে হচ্ছে বাজার?
বাজার তো মনে করেন এখন আমদানিটার উপর বুঝাই, আমদানি আছে, দামও কম আছে, আমদানি কম দাম বেশি।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এখন আমদানি আছে, কাস্টমার কম, কাস্টমার আজকে
কাস্টমার আজকে? তা কটা কেনা বেচা করলেন আপনি আজকে?
গরু আমি দিচ্ছি তিনটা, সিরাজগঞ্জের গরু কিনছি ছয়টা, আর চারটা কিনবো মাঝারি সাইজের সত্তর পঁচাত্তর আশির মধ্যে।
হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, এটা কিন্তু পাঠিয়ে দিতে হবে আমার।
আচ্ছা আচ্ছা।
প্যাকেজ দিছিলাম, এখন তো প্যাকেজ বর্তমানে হচ্ছে না দেশের সার্বিক অবস্থার কারণে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন যেহেতু যারা লাভবান তারা খুঁজিবে, যারা একটু মনে করেন একটু ঘাটতি টাটতি হয়েছে, কারণ হাতে পাঁচটা আঙ্গুল সমান না, পাঁচটা পাঁচটা গরুও সমান হবে মনে করেন বিশটার ভিতর পনেরোটা ভালো থাকবে, পাঁচটা খারাপ হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। না। হ্যাঁ।
এই পনেরোটার ভিতর দশটা আসবে, ওই ওর ভিতরে এক ভাই মনে করেন দশটা গরু আমাকে কিনে দিতে বলছে, এখন ছয়টা হয়েছে আর চারটা কিনবে, কিনে ওটা পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ। আচ্ছা টাকা পাঠান।
বুঝছেন?
নাম্বার নাম্বারটা বলো।
Zero one seven five eight double two three one seven one.
hmm হুম ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আমাদের কাউসার ভাই সিরাজগঞ্জের জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।